নবীর পেশা কি ছিল? নবী মুহাম্মদ কোনো রাগ ঢাক না করে খুব সরাসরি বলে দিয়েছেন, নবীর জীবিকা ছিল বর্ষার ছায়াতলে, অর্থাৎ তিনি ব্যবসা বাণিজ্য, শিক্ষা দীক্ষার প্রচার প্রসার, চাকরি বাকরি করে নিজের জীবন অতিবাহিত করতেন না। তিনি যুদ্ধ এবং যুদ্ধের মাধ্যমে প্রাপ্ত গনিমতের মাল থেকেই জীবিকা নির্বাহ করতেন। তার পেশাই ছিল যুদ্ধ করা এবং কাফেরদের মালামাল লুট করা। জিহাদ ওয়াজিব এবং তাতে সকল সন্ধ্যার মাহাত্ম্য। রাসূল বলেছেন, আমি কিয়ামতের পূর্বে তরবারি সহ প্রেরিত হয়েছি যাতে শরীকবিহীনভাবে আল্লাহর ইবাদত হয়। আমার জীবিকা রাখা হয়েছে আমার বর্ষার ছায়াতলে, অপমান ও লাঞ্ছনা রাখা হয়েছে আমার আদেশের বিরোধীদের জন্য। আর যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদেরই দলভুক্ত। হাদিসের মান সহিহ। লুটপাটের মাধ্যমে ধনী হয়েছিলেন নবী। নবী মুহাম্মদ ছিলেন নিঃস্ব, যিনি ভেড়া আর উট চড়াতেন, তার কোনো পেশাও ছিল না। 11 জন বিবি লালন পালন এবং একটি হেরেমখানা ভর্তি দাসী বাদীর খরচা চালাবার মতো ব্যবসা বাণিজ্য কিংবা কোনো আয় উপার্জনের বন্দোবস্ত নবীর ছিল না। নবীর আয়ের প্রধান উৎস ছিল কাফেরদের আক্রমণ করে তাদের মালামাল লুট করে তার থেকে ভাগ নেওয়া। অনেক মুমিনই আজকাল বলার চেষ্টা করেন, নবী খুবই দরিদ্র ছিল, এমনকি দুই বেলা খেতেও পেতেন না। প্রশ্ন হচ্ছে, এত দরিদ্র নবী তাহলে গন্ডায় গন্ডায় বিয়ে করতেন, দাসীও রাখতেন, হেরেমে রক্ষিতা ভর্তি করতেন, এ এত নারী চালাবার জন্য অর্থ কি আসমান থেকে নাজিল হতো, নাকি কাফেরদের কতল করে তাদের বিষয় সম্পত্তি লুটের মাল থাকে? কোরআনে নাকি কাফেরদের কতল করে তাদের বিষয় সম্পত্তি লুটের মাল থেকে? কোরআনেই বলা আছে, তিনি আপনাকে পেয়েছেন নিঃস্ব, অতঃপর অভাব মুক্ত করেছেন। লুটের মালের 20% ভাগ নিতেন নবী। সূরা আনফাল অর্থ হচ্ছে লুটে যুদ্ধ করা মাল। এই লুটের মাল নামক সূরাতে পরিষ্কারভাবে বলা হয়েছে, লুটের মালের এক পঞ্চমাংশ নেবে নবী মুহাম্মদ।
খুমুস বা এক পঞ্চমাংশ। আল্লাহর বাণী, নিশ্চয় এক পঞ্চমাংশ আল্লাহর ও রসুলের, তা বন্টনের অধিকার রসুলেরই। আল্লাহ আল্লাহর ভাগ নিল না, আল্লাহর ভাগটা রসুলই নিক। আবু হুরায়রা হতে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, আমি তোমাদের দানও করি না এবং তোমাদের বঞ্চিতও করি না, আমি তো মাত্র বন্টনকারী, যেভাবে নির্দেশিত হই সেভাবে ব্যয় করি। হাদিসের মান সহিহ। জোরপূর্বক ধর্মগ্রহণে বাধ্য করতেন নবী। ইসলাম ধর্ম গ্রহণ করার ভয়ভীতি প্রদর্শন করতেন নবী মুহাম্মদ, যার অসংখ্য প্রমাণ পাওয়া যায়, কয়েকটি এখানে উল্লেখ করা হচ্ছে। কুতাইবা র ডট ডট আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমরা মসজিদে নববীতে ছিলাম। হাসুল রসুনালা ওলে ওলে সালাম মসজিদ থেকে বের হয়ে আমাদেরকে বললেন, তোমরা চলো ইহুদিদের সেখানে যাই। আমরা তার সঙ্গে বেরিয়ে এলাম। অবশেষে আমরা বায়তুল মিদ্রাসে বা তাদের শিক্ষাগারে পৌঁছলাম। তারপর নবী ওলে ওলে সালাম সেখানে দাঁড়িয়ে তাদেরকে লক্ষ্য করে বললেন, হে ইহুদি সম্প্রদায়, তোমরা ইসলাম কবুল করো, এতে তোমরা নিরাপদে থাকবে। ইহুদিরা বলল, হে আবুল কাসিম, আপনার পৌঁছানোর দায়িত্ব আপনি পালন করেছেন। এরপর তিনি বললেন, আমার ইচ্ছা তোমরা ইসলাম কবুল করো এবং শান্তিতে থাকো। তারা আবার বলল, হে আবুল কাসিম, আপনার পৌঁছানোর দায়িত্ব আপনি পালন করেছেন। রসুনাল্লাহ ওলে ওলে সালাম তাদেরকে বললেন, আমি এরূপই ইচ্ছা রাখি। তৃতীয়বারেও তিনি তাই বললেন। পরিশেষে রসুনাল্লাহ ওলে ওলে সালাম বললেন, জেনে রেখো, জমিন একমাত্র আল্লাহ তার রসুলের। আমি তোমাদেরকে এই এলাকা থেকে উচ্ছেদ করে দিতে চাই। সুতরাং তোমাদের মধ্যে যাদের অস্থাবর সম্পত্তি আছে তা যেন সে বিক্রি করে দেয়, অন্যথায় জেনে রেখো, জমিন আল্লাহ তার রসুনের। হাদিসের মান সহিহ। আবু হুরাইরা ওই আগের হাদিসটাই। নিষ্ঠুর ও শারীরিক নির্যাতনকারী। আধুনিক সভ্য পৃথিবীতে যত বড় অপরাধী হোক না কেন তাকে কোনো অবস্থাতেই শারীরিক, এর আগের হাদিসটা ছিল, আমি যেহেতু নেট কানেকশন বন্ধ করে ভিডিও করতে হইতেছে তাই দেখা যায় না।
ওয়েবসাইটে গেলে দেখতে পাবেন এই হাদিসটা। আধুনিক সভ্য পৃথিবীতে যত বড় অপরাধী হোক না কেন তাকে কোনো অবস্থাতে শারীরিক নির্যাতন করাকে নৈতিক মনে করা হয় না। অপরাধীর অপরাধের উপর ভিত্তি করে তাকে জেল দেওয়া হতে পারে, তাহলে সংশোধনের সুযোগ করে দেওয়া হতে পারে, কিন্তু কোনোভাবেই তাকে শারীরিকভাবে নির্যাতন বা অত্যাচার করা হয় না। অথচ নবী মুহাম্মদ অত্যন্ত নির্মমভাবে অপরাধীদের শারীরিক নির্যাতন করতেন এবং এরপরে হত্যা করতেন, এমনকি তাদের চোখ উপড়ে ফেলতেন, উত্তপ্ত লোহার শলাকা চোখে ঢুকিয়ে দিতেন, মৃত্যুর সময় তাদের পানি পর্যন্ত দিতেন না। এরকম বর্বরতা নবী মুহাম্মদ অসংখ্যবার দেখিয়েছেন। হ্যাঁ, উটের দুধের সাহায্যে চিকিৎসা। আনাস হতে বর্ণিত, কতক লোক রোগে আক্রান্ত হয়েছিল। তারা বলল, হে রাসূল, আমাদের আশ্রয় দিন এবং আমাদের খাদ্য দিন। অতঃপর যখন তারা সুস্থ হলো তখন তারা বলল, মদিনার বায়ু ও আবহাওয়া অনুকূল নয়। তখন তিনি তাদেরকে তার কতগুলো উট নিয়ে হাররা নামক জায়গায় থাকতে দিলেন। এরপর তিনি বললেন, তোমরা এগুলোর দুধ পান করো। যখন তারা আরোগ্য হলো তখন তারা নবী আলাইহিস সালামের রাখালকে হত্যা করে ফেলল এবং তার উটগুলোকে হাঁকিয়ে নিয়ে চলল। তিনি তাদের পশ্চাতে ধাওয়াকারীদের পাঠালেন। এরপর তিনি তাদের হাত পা কেটে দেন এবং তাদের চক্ষুগুলোকে ফুঁড়ে দেন। বর্ণনাকারী বলেন, আমি তাদের এক ব্যক্তিকে দেখেছি, সে নিজের জিভ দিয়ে মাটি কামড়াতে থাকে, অবশেষে মারা যায়। বর্ণনাকারী সাল্লাম বলেন, আমার নিকট সংবাদ পৌঁছেছে যে হাজ্জাজ ইবনে ইউসুফ আনাস বলেছিলেন, আপনি আমাকে সবচেয়ে কঠোর শাস্তি সম্পর্কে বলুন যেটি নবী আলাইহিস সালাম দিয়েছিলেন। তখন তিনি এই হাদিসটি বর্ণনা করেন। এ খবর হাসান বসরির কাছে পৌঁছলে তিনি বলেছিলেন, যদি তিনি এই হাদিস বর্ণনা না করতেন তবে আমার মতে সেটাই ভালো ছিল। হাদিসের মান সহিহ। লৌহ শলাকা আনার হুকুম করলেন, যাকে গরম করা হলো এবং তাদের চোখের উপর মুছে দেওয়া হলো। অতঃপর তাদেরকে উত্তপ্ত মাটিতে ফেলে রাখল। তারা পানি চাইল, কিন্তু তাদেরকে পানি পান করানো হয়নি। পরিশেষে তারা এক করুণ অবস্থায় মৃত্যুবরণ করলেন। ইসলামের ইতিহাস এত ভয়াবহ, ছি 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 ছি, এরকম একটা ধর্ম ইসলাম।
গালিদাতাকে নির্মমভাবে হত্যা। নবী মুহাম্মদ যে তাকে গালি দেয়া কিংবা তার সমালোচনা করা সকলের প্রতি সীমাহীন পাষণ্ড এবং বর্বর ছিলেন, এই হাদিসটি তার জ্বলন্ত প্রমাণ। এক রাতে সে যখন নবী আলাইহি সাল্লামকে গালি দিতে শুরু করলো, তার সম্পর্কে মন্দ কথা বলতে লাগলো, সে একটি ধারালো ছোরা নিয়ে তার পেটে ঢুকিয়ে তাতে চাপ দিয়ে তাকে হত্যা করলো। তার দু পায়ের মাঝখানে একটি শিশু পতিত হয়ে রক্তে রঞ্জিত হলো, মানে অ্যাবর্শন হয়ে গেছে, সাথে সাথে পেট থেকে বের হয়ে পড়ছে বাচ্চাটা। পরেরটা পরের ভিডিওতে। লাশের সাথেও বর্বরতা। টায়ার্ড হয়ে গেছি, বেশি হিংস্র কাহিনী ছিল এইটুক।